বন্ধুরা, এই মাত্র পাওয়া আপডেট, প্রত্যেকটা চ্যানেল কিন্তু গ্রো করবে এবং প্রত্যেকটা চ্যানেল মনিটাইজ হবে খুব সহজেই, যদি না তুমি তোমার চ্যানেলে এই ভুল কাজগুলো না করো। ঠিক আছে, দেখো তোমরা একটা চ্যানেল ওপেন করার পরে প্রচুর কিন্তু ভুল করতে থাকো, ভুলের পর ভুল, ভুলের পর ভুল করতে করতে তোমাদের চ্যানেলটা তোমরা মনিটাইজও করতে পারো না। হয়তোবা তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো, বা তোমার শর্ট চ্যানেল তুমি টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছো, লাস্ট নব্বই দিনে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো, কিন্তু তুমি যখন মনিটাইজে পাঠাচ্ছ তোমার চ্যানেলটাকে, তখন তোমাকে মনিটাইজ দিচ্ছে না। বুঝতে পেরেছো? তোমাকে একটা মেল পাঠিয়ে দিচ্ছে লম্বা চওড়া যে তোমার চ্যানেল মনিটাইজ তারা করবে না বলে দিয়েছে। তো এমতো অবস্থায় তখন তোমার মনের অবস্থাটা কী হবে বলো তো? ভীষণ খারাপ অবস্থা হবে। তো সেই জন্য তুমি একটা চ্যানেল খুলেছো, তুমি ইউটিউবে নতুন, তো তাই তোমায় কিন্তু সমস্ত রকম ভুল থেকে, সমস্ত রকম ভুল করা থেকে তোমাকে কিন্তু সরতে হবে। ঠিক আছে, যদি তুমি একটা চ্যানেল খুলেই তুমি ভিউজ, সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইমের জন্য তুমি একের পর এক একের পর এক ভুল করতে থাকো, তাহলে তুমি তোমার চ্যানেলটাকে তো হারাবে, গ্রো তো করতেই পারবে না, তুমি শুধুমাত্র তোমার টাইমটাই দিয়ে টাইমটাকে লস করবে। ঠিক আছে, তো সেই কারণে বন্ধুরা আমি তোমাদেরকে হাত জোড় করে বলছি, একটা চ্যানেল খুলেছো তো চ্যানেল খোলার পরে শুধুমাত্র ভিডিও আপলোড করে যাচ্ছ এমনটা নয়, তোমাকে শিখতে হবে, তোমাকে জানতে হবে ইউটিউবের রুল রেগুলেশন সম্বন্ধে, ইউটিউব কি চাইছে, ইউটিউবে কেমন ভিডিও দিতে হয়, কেমনভাবে কাজ করতে হয়, সম্পূর্ণ জেনে বুঝে তোমায় কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে, তবেই তুমি কিন্তু একটা সফল ক্রিয়েটারে পরিণত হতে পারবে। তুমি যতই ভিডিও আপলোড করো না কেন, তুমি এক দু নম্বরই কাজ করে ভিডিওতে ভিউজ নিয়ে আসো, ওয়াচ টাইম নিয়ে আসো, যাই করো না কেন, তুমি যদি শেষমেশ পেমেন্ট যদি না পাও তুমি সাকসেসফুল হতেই পারবে না। বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে তুমি যদি লিগ্যালি ইউটিউবে কাজ করো কোনো ভুল না করে, তবেই তুমি একজন সাকসেসফুল ক্রিয়েটার হতে পারবে, না হলে কিন্তু হতে পারবে না। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো, তোমরা যারা একদম ইউটিউবে নতুন এসছো, তোমরা এই ভুলগুলো করা থেকে দূরে সরে যাও। এই ভুলগুলো টোটাল করোই না তোমাদের চ্যানেলে। যদি করো তাহলে চ্যানেলকে মনিটাইজ করতে পারবে না, চ্যানেলকে গ্রো করাতে পারবে না। আর যদি না করো তাহলে চ্যানেল গ্রো হবে, মনিটাইজ হবে, ইনকামও কিন্তু হবে। তো আজকে তোমাদেরকে এ টু জেড সবটা বলে দেবো। তো তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, একটা চ্যানেল খোলার পর প্রত্যেকটা ক্রিয়েটার যারা নতুন ইউটিউবে আসে, ইউটিউব সম্বন্ধে যাদের কোনো ধ্যান ধারণা নেই, তারা কিন্তু ভুলের পর ভুল করতে থাকে। আর আমি আজকে এই দু হাজার আঠারো থেকে এই পর্যন্ত অ্যাক্টিভ আছি বলে আমি যে এখন চ্যানেলগুলো করছি সেই চ্যানেলগুলো কোনো রকম কোনো ভুল কিন্তু করছি না। তো সেই জন্য আমি যে ভুল করেছি করেছি, তোমরা যেন এই ভুলগুলো না করো, না করে তোমাদের সময় যেন নষ্ট না করো, সেই জন্য কিন্তু আমি এই ভিডিওটা আজকে শ্যুট করছি। ঠিক আছে, দেখো, সবার প্রথম ভুল তুমি এটাই করে থাকো, তুমি একটা চ্যানেল তো করেছো কিন্তু কি ভিডিও দেবে তোমার কিন্তু ঠিক ঠিকানা নেই। তুমি আজকে এটা, কালকে ওটা, পরশু ওটা, এটা সেটা, জাস্ট উল্টোপাল্টা করে যাচ্ছ। এটা করলে আজকে দু হাজার চব্বিশে কিন্তু হবে না। তোমাকে একটা নিশ এবং একটা ক্যাটাগরিতে কিন্তু কাজ করতে হবে, একটা নিশ একটা ক্যাটাগরি। যদি তুমি এটা করতে পারো তাহলে কিন্তু তুমি যখন তোমার চ্যানেলটাকে মনিটাইজের জন্য পাঠাবে তখন তারা খুব সহজেই মনিটাইজ দিয়ে দেবে। তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে যে না তোমার প্যাটার্নটা এই রয়েছে, তাহলে তোমায় কিন্তু আর এদিকে ওদিকে তোমার কোনো প্রবলেম হচ্ছে না, বুঝতে পেরেছো? আর তুমি যদি একটা নিশে কাজ করো আর একটা ক্যাটাগরিতে কাজ করো তাহলে তোমার নলেজ কিন্তু অতিরিক্ত আসবে তোমার মধ্যে। আর তুমি যদি আজকে এই ক্যাটাগরি, কালকে ওই ক্যাটাগরি, পরশু ওই ক্যাটাগরি, এটা যদি করতে থাকো তুমি কোনোটাকেই সঠিকভাবে কিন্তু ফুলফিল করতে পারবে না, তুমি কোনোটা সঠিকভাবে শিখতে পারবে না, আর শিখতে না পারলে ডেলিভার করতে পারবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য তোমাকে কন্টিনিউ যে তোমাকে একটাই ক্যাটাগরিতে এবং একটা নিশে তোমাকে ভিডিও আপলোড করে যেতে হবে, বুঝতে পেরেছো? তো এই ভুলটা কিন্তু শুরুতে হয়ে যায় যে মিক্স হয়ে যায় তোমাদের, এটা কিন্তু করো না। নেক্সট কি করো তোমরা? নেক্সট তোমরা এটাই করো যে ভিডিও দিচ্ছ, আজকে একটা ভিডিও দিলে, কালকে গ্যাপ, পরশু গ্যাপ, তারপরে একটা দিলে, তারপরে এক সপ্তাহ গ্যাপ, তারপরে একটা দিলে, তো এইভাবে কিন্তু চ্যানেলকে গ্রো করানো যায় না। যদি ইনস্ট্যান্ট তোমার একটা ভিডিও ভাইরালও হয়ে গেল তোমার ভাগ্যের জোরে, তাও তুমি যদি এরকম করতে থাকো তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার তো আসবে, কিন্তু ভিডিও আপলোডের ভিউজ আসবে না। তো ভিউজ যদি আনতে হয় পার ভিডিও, তাহলে তোমাকে কন্টিনিউ থাকতে হবে। কন্টিনিউ যদি থাকতে পারো তবে কিন্তু চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, কন্টিনিউ না থাকলে তুমি কিন্তু চ্যানেলকে গ্রো করাতে পারবে না। কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে তোমাকে মনোযোগ সহকারে কিন্তু শুনতে হবে কথাগুলো, ঠিক আছে? আমি আজকে এরকম রয়েছি বলেই আমি আজকে আমার চ্যানেলগুলোকে গ্রো করাতে পারছি। আমি যদি কন্টিনিউ না থাকতাম, কনসিস্টেন্সি যদি আমার ঠিক না থাকতো, তাহলে আমি কিন্তু চ্যানেলটাকে গ্রো করাতে পারতাম না। তো সেই কারণে তোমাকে রেগুলার তো থাকতেই হবে, সঙ্গে তোমাকে সঠিক টাইমে কিন্তু ভিডিও দিতে হবে। তুমি আজকে মনে করছো সকালে ভিডিও দিয়েছো, কালকে মনে করবে যে রাত্রে ভিডিও দেবে, এমনটা নয়। দেখো, আজকে আমার একটা ফেস ভ্যালু রয়েছে কিছুটা হলেও, এবার আমার অন্য চ্যানেল রয়েছে, আমাকে অনেকেই তোমরা চেনো, তো আমি যদি একটু একটু এদিক ওদিক করি তখন তো আমার অডিয়েন্স যারা রয়েছে তারা কিন্তু দেখবে, কিন্তু শুরুতে তো তোমার তো অডিয়েন্স নেই, তাহলে কারা দেখবে তোমাদের ভিডিও বলো? সেই কারণে একটা টাইম সিলেক্ট করো, একটা টাইমে তুমি ভিডিও দাও আর তুমি রেগুলার আসো। যেমন রেগুলার মানে কি, আমরা ডেলি ভিডিও দিই, আমরা এটা রেগুলার, একদম পুরোপুরি রেগুলার আমরা। কিন্তু অনেকে তো রয়েছে যে তোমরা আজকে একটা ভিডিও দিচ্ছ, একদিন গ্যাপ, তারপর দিন দিচ্ছ, তারপর দিন গ্যাপ, তারপর দিন দিচ্ছ, এটা করো, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আজকে একটা ভিডিও দিলে, এক সপ্তাহ পরে একটা দিলে, তারপরে আবার এক মাস পরে একটা দিলে, তারপরে আবার দু মাস গ্যাপ, তারপরে একটা দিলে, এটা করলে কিন্তু চ্যানেলকে কোনোদিনই গ্রো করাতে পারবে না। চ্যানেলকে গ্রো করাতে গেলে, এই ভিড়ে তোমাকে টিকে থাকতে গেলে তোমায় কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে কনসিস্টেন্সির সাথে। যদি না করতে পারো তাহলে ইউটিউব তোমার জন্য নয়, তুমি ইউটিউবকে ছাড়তে পারো, আলবিদা করে দাও ইউটিউবকে, দরকার নেই।
ঠিক আছে? তোমাকে সময় ইউটিউবে দিতে হবে, সময় দিলে তবেই সাকসেস আসবে, সময় না দিলে সাকসেস আসবে না। আজকে যদি আমি সময় না দিতাম, আমি ইউটিউব থেকে যেই টাকাটা উপার্জন করেছি সেই টাকাটার কিচ্ছুটাই আমি উপার্জন করতে পারতাম না। আমার যে পেছনে প্লে বাটন দেখছো, সেই চ্যানেলে আমি যেই টাকাটা ইনকাম করেছিলাম, আর আমার এই চ্যানেল থেকে ছ মাসে তার থেকে বেশি টাকা ইনকাম করেছি আমি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা করো না, কন্টিনিউ থাকো, কনসিস্টেন্সির সাথে থাকো। নেক্সট যে ভুলটা করো, তোমরা যখন একটা চ্যানেল খুলেছো, এক মাস হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে, ঠিক আছে? তো এখন তুমি কি করছো, তুমি যাচ্ছ যে তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে না বলে তুমি বড় বড় ক্রিয়েটারদের কমেন্ট বক্স গিয়ে স্প্যাম কমেন্ট করছো, উল্টো পাল্টা কমেন্ট লিখছো, ঠিক আছে? উল্টো পাল্টা কমেন্ট, যাকে বলে স্প্যাম কমেন্ট। তো স্প্যাম কমেন্ট কোনোভাবেই করা যাবে না কাউকেই। যদি তুমি স্প্যাম কমেন্ট করো তোমার চ্যানেল থেকে, তাহলে কিন্তু ইউটিউব বুঝে যাবে যে তুমি একজন ফ্রড। তাহলে তোমার সঙ্গে কিন্তু ইউটিউব আর ভালো ব্যবহার করবে না। তোমার ভিডিও আপলোড দিলে যে ইমপ্রেশন পাঠাতো ইন ফিউচারে, আর কিন্তু পাঠাবে না, তোমার চ্যানেলটাকে শুরুতেই কিন্তু ডেড করে দেবে। তো সেই জন্য তোমায় কিন্তু কোনো রকম উল্টো পাল্টা কমেন্ট কাউকে করা যাবে না, ঠিক আছে? তুমি স্প্যাম কমেন্ট উল্টো পাল্টা মানে গালি গালোজ, বা তুমি কোনো লিঙ্ক পেস্ট করছো কমেন্টে গিয়ে অন্য বড় ক্রিয়েটার, তোমার ক্যাটাগরির বড় ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে লিঙ্ক পেস্ট করছো বা উল্টোপাল্টা কমেন্ট করছো, গালাগালি দিচ্ছ, এসবগুলো কিন্তু টোটালি করা যাবে না। এসব করলে কিন্তু ক্ষতি। কিন্তু কি করতে হবে, তুমি এটা করতে পারো তোমার চ্যানেলকে গ্রো করানোর জন্য। তুমি বড় ক্রিয়েটারদের কমেন্ট বক্সে যাচ্ছ, কিছু কোশ্চেন করছে, কিন্তু সেই বড় ক্রিয়েটার সময়ের অভাবে বা সে দিতে পারছে না সে কোশ্চেনের উত্তর, তুমি যদি সেই কোশ্চেনের উত্তরটা তুমি তোমার ভিডিও মারফত দিতে পারো, তাহলে তোমার কিন্তু চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? তোমার ক্ষেত্রে সেটা ভালো হবে, বুঝতে পারলে? এটা তুমি কিন্তু করতে পারো, কিন্তু স্প্যাম কমেন্ট, উল্টোপাল্টা কমেন্ট, গালি গালোজ বা লিঙ্ক পেস্ট এগুলো তুমি কিন্তু করবে না, ঠিক আছে? তারপরে যে ভুলটা তোমরা প্রত্যেকেই করছো এই সময় দাঁড়িয়ে, সেটা কি নিজের ভিডিও নিজে দেখছো। তো আমি তোমাদেরকে অনুরোধ করব, নিজের ভিডিও নিজের ফোন থেকে বা নিজের ওই চ্যানেল থেকে ভিডিও দেখবে না। একবার দেখা যায়, কিন্তু আমি তাও তোমাদেরকে বলবো তোমরা দেখবেই না টোটালি সেই ভিডিওকে, ঠিক আছে? যদি দেখতে হয় তুমি এমএক্স প্লেয়ার থেকে দেখবে বা তোমার ভিডিও যে ফোল্ডার রয়েছে সেখান থেকে তুমি ভিডিওটা দেখবে, ইউটিউব চ্যানেল থেকে দেখবে না। আর যদি দেখতেই হয় তোমাকে ইউটিউব থেকে, তাহলে তুমি অন্য কোনো ফোন থেকে দেখবে, তোমার নিজের ফোন থেকে নয়, ঠিক আছে? আমি যে কথাটা বলছি ভালোভাবে খেয়াল করো, কিন্তু নিজের ফোন থেকে যদি তুমি ভিডিওটা দেখো বা তুমি যদি আইডি চেঞ্জ করেও দেখো, তাহলে কিন্তু সেই আইপি অ্যাড্রেসটা কিন্তু একই, বা তুমি তোমার একটা ইন্টারনেট থেকে তুমি দেখছো, সেটা কিন্তু ইউটিউব বুঝে যাবে যে তুমি নিজেই বারবার দেখছো, বারবার চালাচ্ছ, বুঝতে পেরেছো? তো সেই জন্য এই ভুলটি করা যাবে না, নিজে নিজে নিজের ভিডিও কিন্তু কোনোভাবে দেখা যাবে না। নিজের ভিডিও নিজে দেখা মানে একদম পুরো নিজেকে ধ্বংস করে দেওয়া। দেখো তুমি, অসুবিধা নেই, তুমি অন্য অন্য ফোনে দেখো, তোমার দাদার ফোন, দিদির ফোন, ভাইয়ের ফোন, মায়ের ফোন, বাবার ফোন, তুমি অন্য অন্য ফোনে দেখো, বা তোমার যদি second phone, third phone, fourth phone থেকে থাকে তুমি সেখান থেকে দেখো, কিন্তু যেই ফোনে তোমার চ্যানেল রয়েছে সেই ফোন থেকে তুমি দেখবে না, দেখলে তোমার কিন্তু ঘোরতর বিপদ কিন্তু চলে আসছে, বুঝতে পেরেছো? তো এই ভুলগুলো কিন্তু তোমরা একের পর এক করে আসছো। এবার বলছি যেটা একদম মারাত্মক ভুল তোমরা করছো, সেই মারাত্মক ভুলটা কি জানো? সেটা হচ্ছে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাই করছো তোমরা। চ্যানেলটা তো গ্রো হচ্ছেই না, কেউ তো তোমার ভিডিও দেখছে না, এখন তুমি মনে করছো যে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেলেই মনে হয় ইনকাম করতে পারবে, ঘন্টা এক টাকাও ইনকাম করতে পারবে না। ইনকাম করতে গেলে তোমার ভিডিওতে ভিউজ হতে হবে। তোমরা মনে করছো যে এখন যদি আমি সাবস্ক্রাইবার বাই করে নিই বা কোনো অ্যাপ্লিকেশন থেকে, কোনো ওয়েবসাইট থেকে যদি সাবস্ক্রাইবার ওয়াচ টাইমটা বাড়িয়ে নিতে পারি তাহলে আমার চ্যানেল মনে হয় গ্রো করে গেল, কোনোদিন কিন্তু হবে না। এই ভুলটা তোমরা অনেকেই করছো, অনেকেই টাকা দিয়ে চ্যানেলকে মনিটাইজ করছো, তারপরে হাই হুতাশ করছো যারে কি লাভ হলো আমার চ্যানেলটাকে মনিটাইজ করে, আমি তো এক টাকাও কামাতে পারছি না। তার কারণ কি, আমার ভিডিও আপলোড করছে ঠিকই কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না, পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা ভিউজ আসছে। তাহলে একশো ডলার কমপ্লিট হতে কতটা দিন টাইম লাগবে বলো তো? তো সেই কারণে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার বাই না করে তুমি কন্টেন্টে ফোকাস করো। যদি কন্টেন্ট তোমার যদি ঠিক হয় তাহলে খুব সহজেই তুমি তোমার চ্যানেলকে গ্রো করাতে পারবে, চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম করতে পারবে। যেমন আমাদের এই চ্যানেলটা মনিটাইজ করেছে, ইনকামও কিন্তু হচ্ছে, পার ডে ইনকাম হচ্ছে, লাইভে যাচ্ছে ইনকাম হচ্ছে, এমনি ভিডিও আপলোড করছে ইনকাম হচ্ছে। কেন হচ্ছে না? অডিয়েন্স দেখছে, আমাকে পছন্দ করে, আমাকে ভালোবাসে বলে, ঠিক আছে? তো টোটাল আমি আজকে যে ভুলগুলো কথা তোমাদেরকে বললাম, এই ভুলগুলো একদমই করো না। নতুন চ্যানেলে নতুন চ্যানেল তৈরি করে এই ভুলগুলো করলে কিন্তু চ্যানেলকে গ্রো করাতে পারবে না, চ্যানেলকে বড় করতে পারবে না, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।